আল্লাহ পাক বলেন, ফিরাশাও, এই জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিলাম। এবার আমি আপনাদের গাজীপুর ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, বিছানা যদি লড়াচড়া করে, বিছানা যদি হেলাধুলা করে, আপনি কি শুইতে পারবেন? খাট বসাইতে পারবেন? টেবিল বানাইতে পারবেন? কোনো কিছুই করতে পারবেন না। আমার আল্লাহ যখন জমিনটা বিছিয়ে দিলেন, জমিন বিছানোর পরে জমিন হেলাধুলা করে, লড়াচড়া করে, প্রশ্ন করতে পারেন, বাট why, কেন লড়ে? সম্মানিত ভাইয়ের আমার, কালকে কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে, যেদিন আসমান থাকবে না, জমিন থাকবে না, কোরআনুল কারীম বলছে, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ পাক বলেন, ইযা সামাউ ফাতারাত, আপনি আমি যে আসমানটা দেখতে পাই, আপনার মাথার উপরে আমার মাথার উপরে যে আসমানটা আপনারা সবাই মিলে দেখতে পান, বলেন তো এই আসমানটা একটা না দুইটা? কয়টা? আল্লাহ পাক বলেন, তোমার মাথার উপরে একটা না দুইটা না, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ পাক বলেন, তোমরা একটা আসমান দেখো না, আমি আল্লাহ পাক তোমাদের মাথার উপরে স্তরে স্তরে মজবুত আকারে একটা না দুইটা না সাতটা আসমান বানিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসমান কয়টা? জোরে বলেন কয়টা? এটা নবী সাহেবের বক্তব্য না, কোরআনুল কারীমের বক্তব্য। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, you should hit, দিলের কান লাগিয়ে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথার উপরে আমার মাথার উপরে একটা না দুইটা না আসমান জমিন, জমিনের উপরে সাতটা আসমান বানিয়েছেন। এবার যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, একতলা, দুতলা, তিনতলা, দশতলা, একশো বিশ তলা বিল্ডিং, একতলা বিল্ডিং এর মাথার উপরে যে ছাদটা নির্মাণ করা হয়, আপনারা বলেন তো ছাদটা কয় ইঞ্চি পুর? কয় ইঞ্চি?
কথা বলতে পারবেন? যারা ইঞ্জিনিয়ার তাদের জিগান, যারা রাজমিস্ত্রি তাদেরকে জিজ্ঞাসা করেন, একটা ফক ছাদ যেটা টয়লেটের উপরে দেওয়া হয় এইটা দুই থেকে আড়াই ইঞ্চি, আর যেটা মূল ছাদ সর্বোচ্চ পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি পুর হয়, মোটা হয়। সম্মানিত ভাইয়ের আমার, একটা ছাদ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ইঞ্চি পুর হয়ে যায়, তাই সহ সর্বোচ্চ সাড়ে ছয় ইঞ্চি পুর। আল্লাহ পাক বলেন, তোমার মাথার উপরে যেই ছাদ, এইটা পুর হলো মাত্র সাত ইঞ্চি অথবা ছয় ইঞ্চি। আল্লাহ রব্বুল আলামিন আপনার মাথার উপরে, আমার মাথার উপরে যেই ছাদটা বানিয়েছেন, এটা সাত ইঞ্চি না দশ ইঞ্চি না, এই পৃথিবীর জমিন থেকে প্রথম আসমান যতটুকুন দূরত্ব, বিজ্ঞান প্রমাণ করে এই পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল। কয় কোটি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হলো সূর্য। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল ফাঁকা জায়গাটা যতটুকুন মোটা, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল পুর হলো প্রথম আসমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে একটা না দুইটা না সাতটা আসমান বানিয়েছেন। বন্ধুরা আমার, এরপরে জমিন বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনা। আল্লাহ পাক বলেন, জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানিয়েছি। জমিনটা কি বলেন তো? আল্লাহ পাক বলেন, ফিরাশাও, এই জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিলাম। এবার আমি আপনাদের গাজীপুর ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, বিছানা যদি লড়াচড়া করে, বিছানা যদি হেলাধুলা করে, আপনি কি শুইতে পারবেন? খাট বসাইতে পারবেন? টেবিল বানাইতে পারবেন? কোনো কিছুই করতে পারবেন না। আমার আল্লাহ যখন জমিনটা বিছিয়ে দিলেন, জমিন বিছানোর পরে জমিন হেলাধুলা করে, লড়াচড়া করে, প্রশ্ন করতে পারেন, বাট why, কেন লড়ে? কেন লড়ে? এর উত্তর হলো জমিনের নিচে পানি আর পানি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। জমিনের নিচে কি? সম্মানিত ভাইয়েরা, বিজ্ঞান বলে তামাম পৃথিবী জুড়ে, তামাম পৃথিবী জুড়ে শতকরা সত্তর ভাগ হলো পানি, শতকরা সত্তর ভাগ হলো পানি, আর মাত্র তিরিশ ভাগ হলো মাটি। এই পানির উপরে জমিনটাকে আল্লাহ বিছিয়ে দিলেন, আর বিছানোর কারণে নিচে পানি, উপরে হলো জমিন। পানিও দুলখায়, জমিনও দুলখায়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নদীর পানি সমুদ্রের পানিতে ঢেউ আছে না নাই? আর যেখানে ঢেউ থাকে, নৌকা যদি থাকে, ঢেউর তালে তালে নৌকাও নাচে, ড্রাইভারও উপায় আছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ যখন জমিন বানাইলেন, জমিনকে যখন বিছিয়ে দিলেন, জমিনের নিচে হলো পানি। তার ছোট্ট একটা প্রমাণ আমি আপনাদেরকে দেই। আমরা টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা যেই পানিগুলো ব্যবহার করি উজু উজু করার জন্য, গোসল করার জন্য, রান্না করার জন্য, এবার বলেন তো বুদ্ধি করে, এই পানি কি আকাশ থেকে আসে না জমিন থেকে আসে? প্রত্যেকের বাসায় বাসায় সাপ্লাই আছে না নাই? তাহলে বোঝা যায় কি, আপনি যেই বাসায় ধুয়ে থাকেন ওই বাসার নিচে পানি, পানি আর পানি, রিভার এন্ড রিভার। এই মাটির নিচে হলো পানি। আল্লাহ রব্বুল আলামিন পানির উপরে জমিনকে বিছিয়ে দিলেন। এবার বাতাস আসে অটোমেটিকলি, পানিও দোল খায়, জমিনও দোল খায়। এবার আপনারা বলেন তো দেখি, জমিন যদি দোল খায়, বিল্ডিং বানাইতে পারবেন, ঘর বানাইতে পারবেন, মার্কেট তৈরি করতে পারবেন না, স্কুল হবে না, কলেজ হবে না, বিশ্ববিদ্যালয় হবে না, খেলার মাঠ তৈরি হবে না, গাড়ি চালাইতে পারবে না, কারণ জমিন লড়ে। জমি কি করে? জমিন লড়ে। আল্লাহ পাক বলেন, বান্দারা, জমিন যদি লড়তো দৌড়াইতে পারবে না, দাঁড়াইতেও পারবে না। আমি রব্বুল আলামিন জমিনটাকে মজবুত করার জন্য ওয়াল জিবাল আওতাদা, আল্লাহ পাক বলেন, এই জমিনটাকে মজবুত করার জন্য আমি আল্লাহ পাক অসংখ্য পাহাড় পর্বতমালা তামাম পৃথিবী জুড়ে সৃষ্টি করে জমিনকে স্থির করে দিলাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে জমিনকে স্থির করার জন্য আল্লাহ কি বানাইলেন? পাহাড় বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিশাল পাহাড় বানালেন। আমার বাংলাদেশে অনেক পাহাড়। আমি চট্টগ্রাম, খাগড়াছড়ি, হিমছড়ি, ফটিকছড়ি, মানিকছড়ি, তিনতহরি, জালিয়ে বাজার, থলিয়ে বাজার, এমন কোন জায়গা নাই যেখানে যাওয়া হয় নাই। এই খাগড়াছড়ি মাহফিল করতে গিয়ে একটা জায়গায় উঠলাম, পাহাড়ের নাম হলো আলুটিলা। কি নাম? পাহাড়ের নাম হলো আলুটিলা। এই আলুটিলা সরে জমিন থেকে উঁচা হলো পাঁচ মাইল। কয় মাইল? এবার আপনারা বলুন তো দেখি, পাঁচ মাইল উঁচা একটা পাহাড়, এই বাংলাদেশের সতেরো কোটি জনগণ মিল্লা একটা করে কোদাল নিয়া যদি কিয়ামত পর্যন্ত মাটি খনন করে, আমার আল্লাহ যেই পাহাড় বানাইছেন এমনি করে একটা পাহাড় বানাইতে পারবে।
পারবেন? আল্লাহ পাক বলে, বান্দারে অসংখ্য পাহাড় বানালাম কেন? কারণ হলো জমিনকে মজবুত করে দেব। এবার আল্লাহ পাক বলেন, যেই জমিন বানিয়েছিলাম, যে আসমান বানিয়েছিলাম, যেই পাহাড় দিয়ে জমিনটাকে স্থির করে দিয়েছিলাম, আল্লাহ পাক বলেন আমার প্রয়োজনে আমি রব্বুল আলামিন জমিনটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব, আর বিশাল বড় আসমানটাকে ভেঙে টুকরো টুকরো করে সমুদ্রে নিক্ষেপ করব। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। বিশাল বড় আসমান, বিস্তীর্ণ জমিন, আর বিশাল বিশাল পাহাড়। একটা পাহাড়ের নাম হলো এভারেস্ট। কি নাম? কি নাম? এই এভারেস্টে উঠলে পরে আন্তর্জাতিকভাবে সম্মানিত হয়। আমাদের বাংলাদেশের একজন উঠেছিল মাত্র, তার নাম মুসা। কি নাম? একজন নাম ব্যক্তি মুসা, তিনি এভারেস্ট জয় করেছিলেন, গ্রিনিজ বুকে তার নাম উঠেছে। সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, জমিন আল্লাহ পাক দিলেন প্রয়োজনে, আসমান দিয়েছেন আল্লাহ পাক প্রয়োজনে, জমিনকে স্থির করে দিয়েছেন পাহাড় দিয়ে, পাহাড় নামক পেরাক দিয়ে। এবার আল্লাহ পাক বলেন, যেদিন কিয়ামতের ঘটনা ঘটিয়ে দেব, সর্বপ্রথম জমিনকে আমি আল্লাহ পাক তছনছ করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথমে আমার আল্লাহ পাক এই জমিনটাকে ভেঙে টুকরো টুকরো করে দিবেন। কে বলছেন? আল্লাহ পাক বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ শোনো, যেই জমিনটা তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছিলাম, এই জমিনের ভিতরে আমি আল্লাহ পাক কম্পন সৃষ্টি করে দেব। কম্পন ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ পাক বলেন আমি জমিনের মধ্যে কম্পন সৃষ্টি করে দেব সর্বপ্রথমে। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। সর্বপ্রথমে জমিনের উপর আল্লাহ পাক আঘাত করবেন, আর এই আঘাতের নাম হলো কম্পন। বলেন তো কি? ভূমিকম্পন। আবার বিজ্ঞানীরা বলে কি? বিজ্ঞানীরা বলে যে ভূমিকম্পন বলতে কিছু নাই, এটা হলো প্রাকৃতিক দুর্যোগ। এটা কি? প্রাকৃতিক দুর্যোগ। আমি বিজ্ঞানীদেরকে বলতে চাই, মিস্টার বিজ্ঞানী, তুমি যদি এটাকে প্রাকৃতিক দুর্যোগ বলো, আসমান জমিন পাহাড় পর্বতমালা নদ নদী খাল বিল, এটা যদি প্রাকৃতিক হয়, প্রাকৃতির বাবার ক্ষমতা নাই, আমার আল্লাহর হুকুম ছাড়া লড়তেও পারে না, সরতেও পারে না। জুড়ে বলেন ঠিক কিনা? প্রাকৃতির বাবার ক্ষমতা আছে। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আল কারিআতু মাল কারিয়া। আল্লাহ পাক বলেন, আমি জমিনের মধ্যে আঘাত করব, প্রচন্ড জোরে আঘাত করব। তাফসীর কারকরা বলেন, আঘাত না করলে কোনো কিছুই ভাঙ্গে না, ঠিক না ঠিক? একটা ছোট্ট ইট হাতুড়ি দিয়ে পিটাইতে হবে, ছোট্ট একটা ইট ভাঙ্গার জন্য একটা হাতুড়ি লাগে। প্রাক্তন বিল্ডিং, প্রাক্তন ব্রিজ ভাঙ্গার জন্য বুলডোজার মেশিন লাগে, ক্রেন লাগে, ডেকু লাগে। আল্লাহ পাক বলেন, বিশাল বড় জমিন আর বিশাল বড় ছাদ, এই আসমানটাকে ভাঙ্গার জন্য আমি রব্বুল আলামিন ডেকু লাগাবো না, একটা ধাক্কা দিব। কি দিবেন? আল্লাহ বলেন, আল কারিয়াতু মাল কারিয়া, আমি আঘাত করব, একটা ধাক্কা দেব। ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল্লাহ পাক বলেন, নবী হে, আপনি কি আঘাত সম্পর্কে জানেন? আল্লাহ পাক বলেন তার নবীকে, তুমি কি আঘাত সম্পর্কে কিছু জানো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আমার রব, আঘাত সম্পর্কে আমি জানি না, প্লিজ আপনি আমাকে জানাইয়ে দেন। এবার আল্লাহ পাক বলেন, আমি আঘাত যে করব, আঘাতের সর্বপ্রথম সিস্টেম হলো আমি জমিনের মধ্যে কম্পন সৃষ্টি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথমে জমিনের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক বলেন, ইজা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়াসকালাহা। আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে যখন কম্পন সৃষ্টি করে দেব, এবার জমিনের ভিতরে যত মূল্যবান সম্পদ ছিল সমস্ত সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে উদ্গীরণ করে দিবেন, বাহির করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই, আমার আলোচনা মনে হয় ভালো লাগতেছে না, গান গাইতে হইব? গান শুনবেন? জিম মারেন কেন? সুবহানাল্লাহ জোরে বলতে হবে। এই ওয়াজ জীবনে শুনছেন? যতক্ষণ বলবো যতক্ষণ বলবো আপডেট আলোচনা করব। আপডেট আয়ান nurunnobi নূরী আটানব্বই সাল থেকে বক্তৃতা করি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যতক্ষণ বলবো কোরআন দিয়ে বলবো, দলিল দিয়ে বলবো, ঝন্টু বন্টুর মতো নয়। সুতরাং আলোচনা যতক্ষণ শুনবেন একটু পুরুষ মানুষের মতো আওয়াজ দিয়ে। ব্রয়লার মুরগি খুব দুর্বল, ধরতে গেলে একটা দৌড় দেয়, ঠিক না? আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, জমিনের ভিতর থেকে জমিনের মধ্যে আছে, জমিনের মধ্যে মূল্যবান সম্পদ। এই পৃথিবীর জমিনে উপরে যা আছে তার থেকে হাজার হাজার কোটি কোটি সম্পদ মাটির নিচে লুকানো। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন যে এই দেশের মানুষ আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করবে, আমানু ঈমান আনয়ন করবে, ঈমান আনার পরে ওয়াত্তাকাউ, আল্লাহ পাক বলেন ঈমান আনার পরে আমাকে ভয় করে জীবন যাপন করবে। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনবে আর আমাকে ভয় করে জীবন যাপন করবে, রব্বুল আলামিন বলেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিয়ামতের দরজা আর মাটির নিচে যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলো আমার বান্দাদেরকে আমি ফ্রি সার্ভিসে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো বাদামের দাম বেশি না স্বর্ণের দাম বেশি? জোরে বলেন। এই জন্য এক কেজি বাদাম দুইশো টাকা তিনশো টাকা কেজি। এই জন্য বাদামওয়ালা ঘাড়ে ঝুলাইয়া বলে বাদাম, ঠিকই না? যেই বেলা স্বর্ণকার দোকানদার উনি কি ঘাড়ে ঝুলাইয়া বলে রাখবেন? বলে। বরং এই যে চৌরাস্তার উপরে আছে অনুপম মার্কেটের নিচতলায় আছে না, গ্লাসের ভিতরে ঢেকে রাখছে, ঠিকই না? যেই জিনিসের দাম বেশি তার নিরাপত্তা বেশি। এই জন্য আল্লাহ পাক স্বর্ণের দাম বেশি, রূপা মণি মুক্তা এইগুলোর দাম বেশি। এই জন্য আল্লাহ পাক ওপনে মাটির উপরে রাখে নাই, এইগুলো মাটির নিচে জমা করে রাখছেন যেন যথায় তথায় স্বর্ণ মানুষ খুঁজে না পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলে বান্দারা শোনো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য মাটির নিচে কি কি বানিয়েছি। আমি যদি একটা একটা করে বলি, স্বর্ণ, রূপা, মণি, মুক্তা, তেল, গ্যাস, অকটেন, পেট্রোল, ডিজেল কে দিলেন? পাথর কে দিলেন? কয়লার খনি আছে না নাই? ফেরেশতারা কি রান্না করে খায়? তাহলে কয়লা লাগে কেন? সম্মানিত ভাইয়ের আমার, যে জিনিসের দাম বেশি, আল্লাহ পাক বলেন তোমাদের অকটেন লাগবে, পেট্রোল লাগবে, ডিজেল লাগবে, কয়লার প্রয়োজন, পাথরের প্রয়োজন। ছেলেকে বিবাহ দিবে, মেয়েকে বিবাহ করাবে, ওই মেয়ের জন্য কানে ফুল আর নাকে ফুল, কানে দুল, হাতে বেসলাইট, গলায় চান। আল্লাহ পাক বলেন বান্দারা, আমি আল্লাহ পাক স্বর্ণের ফ্যাক্টরি বানাইয়া ওই মাটির নিচে জমা করে রেখেছি। আমি রব্বুল আলামিন যখন তোমাদের প্রয়োজন হবে এগুলো সব তোমাদের হাতে উত্তোলন করে দেব। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এই যে আমরা তেল, গ্যাস, অক্সিজেন, পেট্রোল, ডিজেল যে ব্যবহার করতেছি, এগুলো কি কারো বাপদাদার সম্পদ? আমাদের দেশে অনেকেই দাবি করে, আমাদের দেশে অনেকেই দাবি করে এই দেশ আমার, এই দেশ আমার বাবার। আবার আরেকজন বলে এই দেশ আমার স্বামীর, আরেকজন বলে তেল আমার, গ্যাস আমার, জমিন আমার, হুকুমও চলবে আমার। কথা বলেন ঠিক কিনা? আমি বলি সলমত দিয়ে একটা মশা বানাইতে পারবো? আমার আল্লাহ পাক জমিন বানাইছেন, বান্দার যা যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যা যা লাগবে আল্লাহ পাক বলেন বান্দারে হোন্ডা চালাবি, ডিজেল দিলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? ডিজেল দিয়ে হোন্ডা চলে না, এই জন্য আল্লাহ পাক অকটেন দিলেন, পেট্রোল দিলেন, বাস চালাইতে হবে, এই জন্য ডিজেলের দরকার, আল্লাহ পাক ডিজেল দিলেন। ভাইয়ের আমার, আমার এই গাজীপুরের ভিতরে শত শত মেল কারখানা, প্রত্যেকটা কারখানার ভিতরে গ্যাসের লাইন আছে না নাই? এবার আপনারা বলেন গ্যাস কি কারো বাপদাদার সম্পদ? কে দিলেন? আল্লাহ পাক বলেন বান্দারে আমি গ্যাস দিলাম রান্না করে খাবি, আমি গ্যাস দিলাম সিএনজি চালাবি, আমি গ্যাস দিলাম ওই আয়রন চলবে, প্রত্যেকটা মার্কেট চলবে। বাংলাদেশে যেই পরিমাণ গ্যাস আছে, গ্যাসগুলোকে যদি বিদেশে যদি বিক্রি না করে, কিয়ামত পর্যন্ত বাঙালিরা গ্যাস দিয়ে রান্না করে খাবে, লাকড়ির অভাব হবে না। কে দিলেন? না, আল্লাহ দেয় নাই। আমাদের দেশে মুসুওয়ালা ভুড়িওয়ালা দিছে। এমন কোন জিনিস নাই, এমন কোন আসবাব নাই, এই দুনিয়ার কোন মানুষ এগুলো সৃষ্টি করতে পারে নাই। আল্লাহ পাক বলেন হাযা খালকুল্লাহ মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। আল্লাহ পাক বলেন হাযা খালকুল্লাহ, এগুলো আমি সৃষ্টি করেছি। মাযা খালাকাল্লাযীনা মিন দুনি, তোমরা কি সৃষ্টি করতে পেরেছো আমাকে দেখাও।